আমার কোনো ভাত দাও বৌমা।
কি বললি তুই? ভাত খাবে? তোর ভাত লাগবে? আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
আমি আমার পোলার কাছে সব কিছু কইয়া দেব।
তাই না বেবি?
আমি আর কিছু কব না, আমার পোলার কাছে আমি কিছু কব না,
কিরে এখন চিৎকার করতেছিস কেন? হ্যাঁ দেখ, আমি তোকে খাবার দিতে পারি, কিন্তু তুই যদি তোর ছেলের কাছে আমার বয়ফ্রেন্ডের ব্যাপারে কিছু না বলিস তো।
কিছু কব না। তুমি তোমার বয়ফ্রেন্ডরে কও আমার আর মারতে না, আমি আর সহ্য করতে পারতেছি না।
এই তো এতক্ষণে লাইনে আসছিস তাই না? আমি তো এটাই চেয়েছিলাম যে তুই তোর মুখটা যেন বন্ধ রাখিস। ওকে ফাইন, তোকে দিচ্ছি এখন খাবার, তোর যেহেতু এতটাই ক্ষুধা লাগছে নে খা।
আমি তো কইছি আমার পোলার কাছে আমি কিচ্ছু কব না, তবু কেন তুমি আমার খাইতে দিতেছো না?
ওই যে মজা মজা লাগতেছে আমার। তুই যেমন আমার বয়ফ্রেন্ডকে নিয়ে তুই অনেক মজা নিছিলি বুড়ি, হ্যাঁ এখন আমার না তোর মুখের সামনে আবার খাবার নিতে আর নিয়ে আসতে আমার অনেক মজা লাগতেছে। তোকে এভাবে দেখতে যে আমার কি ভালো লাগতেছে আমি তোর এটা বুঝাইতে পারবো না। এই চুপ, একদম চুপ, তোর ছেলে কল করছে, একটু যদি আওয়াজ করছিস না তোর একদিন কি আমার একদিন আজকে। হ্যালো, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছো? আলহামদুলিল্লাহ। আচ্ছা, মা কেমন আছে? মাকে ঠিক মতো খাবার দিচ্ছ?
মা মা তো ঘুমাচ্ছে, আর বলো না মার খাবারের কথা। মা ইদানিং কি হয়েছে আমি না বুঝতেই পারতেছি না জানো, মানে খাই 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 খাই, এইটা খাবে ওইটা খাবে এই খাবে সেই খাবে, সকালবেলা পরোটা বানিয়ে দিলাম, চা করে দিলাম, এখন আবার আমাকে বলতেছে বৌমা আমার না দুপুরবেলা আজকে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তুমি আমার জন্য অনেক মজা করে বিরিয়ানি রান্না করবে। আমি জাস্ট পাগল হয়ে গেছি তোমার মার এই এক একটা ফরমাইশ পূরণ করতে করতে আমি আর নিতে পারতেছি না।
বুঝতে পারছি। আচ্ছা শোনো না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ দিবে আর কিভাবে দিবে? ও বুঝতে পেরেছি, নিশ্চয়ই তুমি কুরিয়ার করে পাঠাচ্ছ, এখনই বোধহয় কোনো ডেলিভারি ম্যান আসবে তাই না?
না, কোনো ডেলিভারি ম্যান না, স্বয়ং তোমার হাজবেন্ড নিজেই আসবে।
ওঠো।
তুমি মানে হঠাৎ করে কিছু না বলে, বাই the way তোমার সাথে পরিচয় করে দেই, ও ও হচ্ছে আমার ভাই, বুঝছো? আরো একটা গেমিং নিয়ে একটা রিসার্চ করতেছে, বুঝছো? আর আমরা যে এখানে যা কিছু হচ্ছিল না, এটা একটা গেমের একটা পার্ট ছিল, বুঝছো? ও না অনেক ট্রাই করতেছে এই গেমটাকে নিয়ে আগানোর, কারণ কি জানো, যদি একবার এই গেমটাও সাকসেস হয়ে যায় তাহলে জানো ও কতগুলো টাকা পায়, পুরো দুই লাখ টাকা। আর ও বলেছে যদি দুই লাখ টাকা পায় তাহলে ও আমাকে এক লাখ টাকা দিবে, ও এক লাখ টাকা রাখবে। আর এর জন্য তো জাস্ট এখানে আমরা এক্সপেরিমেন্ট করছিলাম, আর কিছুই না।
বাস, অনেক কাহিনী শুনছি, এত সব মিথ্যা কথা শোনার মতো রুচি বা সময় কোনোটাই আমার নাই। আমার মায়ের সাথে এখানে কি হচ্ছিল সবকিছু আমি নিজের চোখে দেখছি, এমনকি ভিডিও করছি। আমার মাকে তুই ঠিক মতো খেতে পর্যন্ত দিস না, আর তুই আমার অগোচরে আমার পিঠ পিছে তোর এই নাগরের সাথে আমার বাড়িতে রাসলীলা চালাচ্ছিস। এই সব কিছু দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমি ভাবছি যে আমার মায়ের যথেষ্ট খেয়াল রাখা হয়, আমার মাকে ভালো রাখা হয়। আমি দেশের সেবার জন্য বাইরে চলে যাই, দুই মাস তিন মাস পর পর আমি বাড়িতে আসি। আর আজকে এসে আমি যে দৃশ্যটা দেখছি, আমি আমি কোনোদিন এক্সপেক্ট করি নাই। আমার মায়ের সাথে এরকম করার আগে তোর বিবেকে একটা বারও বাঁধলো না? তুই খুব ভালো করে জানিস আমার মা ঠিক কতটা অসুস্থ। আমার মাকে ডক্টর সময় মতো খেতে বলছে, ওষুধ খেতে বলছে, আর তুই আমার মাকে খাবার পর্যন্ত দিস না, তার সাথে খাবার নিয়ে এরকম গেম খেলতেছিস। তোর গেম খেলা আমি বের করে দিচ্ছি। তোর মতো মানুষের সাথে তো আমি থাকবোই না। আর এই যে তোর নাগর আছে না, তোর এই নাগরের জন্য আমাকে এইভাবে ধোকা দিচ্ছিস না, আজকের পর থেকে তুই তোর নাগরের সাথে থাকবি। তোর এত বড় সাহস কি করে হলো যে তুই আমার মায়ের সাথে এমন আচরণ করছিস?
তো কি করব, এই বুড়ি ফরমাস পালন করতে করতে আমি পুরো শেষ হয়ে গেছি, আর তুমি তো আমার কোনো চিন্তাই করো না। তাই আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি যে না, এভাবে জীবন আমি আর কাটাবো না, আমারও নিজের কিছু ফরমাইশ আছে, নিজের ইচ্ছা আহ্লাদ আছে। তাই আমি যখন ওকে পেয়ে গেছি, ব্যাস আমি ওর সাথে রিলেশন করেছি, আর আমি এখন দিব্যি আছি। আমি যা করেছি আমার মনে হয় না আমি কোনো অন্যায় করেছি। হ্যাঁ
এক্স্যাক্টলি, একদম ঠিক কথা বলছিস। এই জন্যই মেয়ে জাতকে কেউ বিশ্বাস করতে পারে না। তোদের মতো কিছু মেয়েদের জন্য তোদের একটা দিয়ে হয় না, ছত্রিশটা নাগর লাগে তোদের। ঠিক আছে, কোনো সমস্যা নাই। তুই যেহেতু আমার মায়ের সাথে এমন আচরণ করতেই পারছিস আর আমার সাথে এত বড় একটা প্রতারণা করতে পারছিস, তোর মতো মেয়ের সাথে আমি থাকবো না। আমি তোকে ডিভোর্স দিব। হ্যাঁ, আমি তোকে ডিভোর্স দিব। আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই যে তোর নাগর আছে না, তোর ভালোবাসার মানুষ, তার হাত ধরে এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাবি। ডিভোর্স লেটার সময় মতো পেয়ে যাবি। বেরো, বেরো বলছি।
না না না, প্লিজ তুমি ডিভোর্সের কথা বলো না। আমি আমি যা করছি ভুল করছি, ঠিক আছে, আমি মেনে নিছি। তুমি আমাকে মাফ করে দাও, আমাকে আর একটা বার সুযোগ দাও, আমি নিজেকে শুধরে নিব।
আর একটাও কথা আমি শুনতে চাচ্ছি না। এখানে আর এক মুহূর্ত দাঁড়াবি, আমি তোর জানটা তোর দেহ থেকে আলাদা করে দিব। বেরোইতে বলছি না, বেরো যা।
আলিফ, দেখো না মা আসছে, আমাদের বাসায় থাকবে।
তোমার কত বড় সাহস, তুমি তোমার এই বুড়িমাকে আমার বাড়িতে নিয়ে আসছো।
আরে মোনা, জামাই বাবাজি তো আগে আমাকে দেখলে অনেক সম্মান করতো, কিন্তু এখন এমন করতেছে কেন? ওর কি হয়েছে?
এই যে একদম চুপ থাকেন। আপনি কেন আসলেন আমার বাড়িতে? হ্যাঁ, যখন মন চায় মুখ উঠিয়ে বাড়িতে চলে আসেন, এটা কোন ধরনের স্বভাব? যান চলে যান এখান থেকে।
আরে আলিফ, তুমি এগুলো কি বলতেছো? তুমি আমার মার সাথে এরকম ব্যবহার করতে পারো না। আমার মা আমার বাসায় এসে থাকবে, ঘুমাবে, যা ইচ্ছে তাই করবে, এখানে তুমি এসব বলার কে?
আমি তোমাকে বলছি না আমার বাড়িতে তোমার কোনো আত্মীয় স্বজন আসতে পারবে না, মানে পারবে না। উনি কেন আমার বাড়িতে আসছে? আমাকে এই উত্তরটা আগে দাও।
দেখ মোনা, আমার কাছে মনে হচ্ছে সত্যি সত্যি কিছু একটা হয়েছে। কি হয়েছে আমাকে খুলে বলতো।
অলিভ, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তুমি আমার মার সাথে এরকম ব্যবহার করতে পারো না। হ্যাঁ, কেন ব্যবহার করতেছো আমার মার সাথে? আমার মা কি করেছে তোমার সাথে?
দেখো বাবা, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমি তোমার পা ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না না, আপনি কেন আমার কাছে ক্ষমা চাচ্ছেন? আমি অনেকক্ষণ যাবত আপনার সাথে খারাপ আচরণ করতেছি কি, কিন্তু কেন করতেছি সেটা আপনার জানা উচিত। তাহলে শোনেন মোনা, দেখো কে আসছে, আমার বোন আসছে। ওর জন্য রান্না বান্না করো, আমরা একসাথে খাই।
কি বললে তুমি আলিফ? হ্যাঁ, তুমি তোমার বোনকে কেন নিয়ে আসলে এই বাড়িতে? তুমি না খুব ভালো করে জানো তোমার এই বোনকে আমি সহ্য করতে পারি না। তুমি ওকে কেন নিয়ে আসছো?
আজব ব্যাপার, তুমি এইভাবে কেন কথা বলতেছো? হ্যাঁ, ও আজকে থেকে আমাদের সাথেই থাকবে, এই বাড়িতেই থাকবে।
আশ্চর্য আলিফ, তুমি কি পাগল হয়ে গেছো? গ্রাম থেকে উঠে আসা তোমার এই খ্যাত বোনটা এইখানে থাকবে ভাবলে কি করে? দেখো পোশাক আশাক দেখো, ও যদি আমার সাথে এই ফ্ল্যাটে এই সোসাইটিতে থাকে, এই সোসাইটি থেকে আমি মুখ দেখাতে পারবো? হ্যাঁ, আমি তোমার বোনকে কোনোভাবে এই বাসাতে অ্যালাউ করবো না, নাই ফ্যামিলিতে অ্যালাউ করবো। তুমি তোমার বোনকে যেখান থেকে নিয়ে এসো সেখানে দিয়ে আসো।
ভাইয়া থাক, তোমরা ঝামেলা করো না, আমি চলে যাচ্ছি, আমি হোস্টেলেই থাকতে বলবো।
না না, তুই হোস্টেলে কিভাবে থাকবি?
তুই আমাদের সাথে থাকবি, হোস্টেলে কেন থাকবি?
হোস্টেলে থাকবে? হোস্টেলে কেন থাকবে?
কারণ আমি ওকে এখানে ভর্তি করাই দিচ্ছি, এই জন্যই তো ওকে বাসায় নিয়ে আসছি যে আজকে থেকে ও আমাদের সাথে থাকবে, এখান থেকে পড়াশোনা করবে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। তুমি যেহেতু ঠিক করেই ফেলছো যে তোমার এই খ্যাত বোনটাকে নিয়ে তুমি এ বাড়িতে থাকবে, আচ্ছা আমি না হয় এই বাড়ি থেকে চলে যাচ্ছি, থাকো তোমার বোনকে নিয়ে।
না ভাবি, তোমার চলে যেতে হবে না, আমিই চলে যাচ্ছি। ভাইয়া, ভাবি, তোমরা কোনো ঝামেলা করো না, আমি চাই না আমার জন্য কোনো ঝামেলা হোক, আমি চলে যাচ্ছি।
বোন, বোন, এখন আপনি বলেন, আপনার মেয়ের সামনে আমি আপনার সাথে যে আচরণটা করছি এটা করে কি আমার ভুল হয়েছে? আমি ইচ্ছা করে আপনাকে অপমান করছি, এই নাটকগুলো আমি ইচ্ছা করে করতে রাজি হয়েছি। আমার বোন আমার বাড়িতে এসে এক গ্লাস পানি পর্যন্ত খেতে পারে নাই, খাওয়া দাওয়া তো অনেক দূরের কথা, শুধুমাত্র আপনার মেয়ের কারণে। আপনার মেয়ের সাহস কি করে হয় আমার বোনের সাথে এমন আচরণ করে? ও আমার বোন, আমার বাড়িতে থাকতে পারে, আমার বাড়িতে খাইতে পারে, আমার বাড়িতে শুইতে পারে, সবকিছু করতে পারে। আমার বোনের দায়িত্ব অবশ্যই আমার আছে। তাহলে আপনার মেয়ের এত বড় সাহস কি করে হয় সে আমার বোনকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দেয়? এই জন্য আপনার সাথে এমন আচরণ করতে আমি বাধ্য হচ্ছি। এখন আপনি বলেন, আপনার মেয়ের সাথে আসলে কি করা উচিত?
ছি মোনা, তুই তো জামাইয়ের সামনে আমার মুখটাই রাখলি না, তুই জামাইয়ের সামনে আমাকে এইভাবে ছোট করলি। আমরা কি তোকে এই শিক্ষা দিয়েছি যে জামাইয়ের সামনে আজকে আমার নাক কাটা গেল? আমার তো মনে হচ্ছে যে তোর মতো মেয়ে জন্ম দেয়াটাই আমার ভুল ছিল। আমি এক্ষুনি চলে যাচ্ছি এই বাড়ি ছেড়ে।
না না, আপনি কোথাও যাবেন না। আপনি এই বাড়িতে থাকবেন। আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। আমি আপনার সাথে যে আচরণটা করছি সেটা একদমই ঠিক করিনি, কিন্তু যা করছি সবকিছু আপনার মেয়েকে বোঝানোর জন্য করছি যে নিজের আপনজনের সাথে কেউ খারাপ আচরণ করলে তখন কেমন লাগে। I'm sorry.
দেখো বাবা, যতক্ষণ না তোমার বোনকে এই বাড়িতে নিয়ে এসে ও তোমার বোনের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছে, ততক্ষণ আমি এই বাড়িতে থাকতে পারবো না।
না মা, মা আমি বুঝতে পারছি যে আমি অনেক বড় ভুল করছি, আমার উচিত হয় না ওর বোনের সাথে এরকম ব্যবহার করার। আমি ওর বোনের সাথে খুবই খারাপ ব্যবহার করেছি। আমি ওর বোনকে হোস্টেল থেকে নিয়ে আসবো, নিয়ে এসে ওর কাছে ক্ষমা চাইবো। মা প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা আমি আসি তাহলে।
আচ্ছা শোনো না, তোমার এই স্যান্ডেলটা অ্যাকচুয়ালি তোমার এই ড্রেসের সাথে ঠিক যাচ্ছে না। তুমি এক কাজ করো, এই যে এই স্যান্ডেলটা পরো, খুব ভালো লাগবে।
কেন, এটা ঠিক আছে তো।
ও যেহেতু বলছে তুমি এটা পরে নাও না।
এক্স্যাক্টলি, নাও।
ঠিক আছে।
আচ্ছা আসি তাহলে। আলিফ, এসবের মানে কি? আমি তো কিছুই বুঝলাম না। তুমি ওর স্যান্ডেলে রং মাখিয়ে দিলে কেন? কি হচ্ছে এসব?
ভাবি, আপনি তো খুব ভালো করে জানেন যে কিছুদিনের মধ্যে আমাদের দুইজনের বিয়ে হতে যাচ্ছে।
হ্যাঁ তো জানি, তো তাই বলে তুমি ওর স্যান্ডেলে রং মাখাবে? আচ্ছা তুমি কি ওকে কোনোভাবে সন্দেহ করতেছো নাকি?
এক্স্যাক্টলি, আমি ওকে সন্দেহ করতেছি। আমি বেশ কিছু জায়গা থেকে শুনছি ওর কারো না কারোর সাথে অ্যাফেয়ার চলতেছে। ও প্রতিদিন ফ্রেন্ডের বাড়িতে যাবে, শপিং করতে যাবে, এইসব কিছু বলে অ্যাকচুয়ালি কোথায় যায় এটা আমি দেখতে চাই। এই জন্য এই যে স্প্রে কালার, এইটা দিয়ে ওর স্যান্ডেলে আমি স্প্রে করে দিছি। এখন ও যেদিক দিয়ে যেদিক দিয়ে চলে যাবে সেদিক দিয়ে সেদিক দিয়ে এই স্প্রের কালারটা রাস্তার সাথে লেগে যাবে। আমি সেই চিহ্ন ফলো করতে করতে ওর কাছ পর্যন্ত চলে যাব, তারপর দেখবো আসলে ও কোথায় যায়।
অবশ্য তুমি খারাপ বলনি, কারণ ওই মেয়েটাকে তুমি কিছুদিন পর বিয়ে করবে, তোমার লাইফ পার্টনার করবে, ইভেন ও আমাদের ফ্যামিলিতে আসবে, তো অবশ্যই ওকে যাচাই করতে হবে ও আসলেই তোমার যোগ্য কিনা বা আমাদের ফ্যামিলি মেম্বার হওয়ার যোগ্য কিনা, ওর চরিত্র কিরকম, এটা তো সবার আগে দেখতেই হবে। তুমি একদম ঠিক কাজ করেছো। তো আমরা দাঁড়িয়ে আছি কেন? চলো তাড়াতাড়ি ওর পিছনে ফলো করি যে আসলে কোথায় যাচ্ছে।
এই যে বাবা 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 বাবা, আমার এই নাম্বারে একটু ফোন করে দাও না।
ভাবি, তুমি এক কাজ করো, তুমি আগাও, আমি ওনাকে ফোনে কথা বলে আসতেছি।
এই নাম্বারটা, এই এই নাম্বারটা।
বেবি চলে আসছি।
বেবি আমি চলে আসছি। কতক্ষণ পরে আসছে? হ্যাঁ? দেখো তো বাজে কয়টা, আমি সকাল থেকে তোমার জন্য ওয়েট করতেছি, আর তুমি এখন এসে বলতেছো বেবি আমি চলে আসছি। আমি প্রত্যেকটা দিন আমার বউরে মিথ্যা কথা বলে আসি যে আমি অফিসে যাচ্ছি, তাড়াতাড়ি যেতে হবে, আর তুমি তুমি প্রত্যেকটা দিন লেট করে আসো, কেন করো বলো তো?
তুমি তো সকাল সকাল অফিসের কথা বলে বের হয়ে যাও, আর আমি আমি কি বলে বের হব? তোমার বউকে আর তোমার ছোট ভাইকে কত মিথ্যা কথা বলে বের হওয়া লাগে জানো? এই কলেজের কথা বলে, ফ্রেন্ডদের কথা বলে, নানান মিথ্যা কথা সাজিয়ে বলে তারপরে বের হওয়া লাগে। আর যদি আমাদের এই কথাগুলো জানতে পারে তাহলে জানো কি হবে?
আরে বোকা, কি বলছো তুমি? ওরা কিভাবে জানতে পারবে? হ্যাঁ, আমার ফ্যামিলিতে একমাত্র আমি চালাক, বুঝতে পেরেছো? আমার বউ, আমার ছোট ভাই, ওরা সবাই বোকা, কেউ কখনো কোনোদিন বুঝতেও পারবে না, কোনো কিছু জানতেও পারবে না। বাই the way, আমরা যে কাজে এখানে আসছি চলো সেখানে যাই।
হ্যাঁ যাবো, তার আগে আমার খুব পানি তৃষ্ণা লাগছে, একটু পানি খাওয়াবো?
পানি না? আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি তোমার জন্য পানি নিয়ে আসতেছি। ওকে?
মুস্কান চিট করতেছে তাও কিনা আমার হাজবেন্ডের সাথে, মানে মারুফ মুস্কানের সাথে অ্যাফেয়ার করতেছে। ছি ছি ছি, মানে এত বড় জঘন্যমূলক কাজ এই দুইটা মানুষ কি করে করতে পারলো? আমাকে আলিফকে দুইজনেই ঠকাইছে।
আজকে তো আমি ওকে ছাড়বো না। কি ব্যাপার মুস্কান, তুমি না বাসা থেকে বলে বের হচ্ছ তুমি তোমার ফ্রেন্ডের সাথে বের হচ্ছ, তাহলে তুমি এখানে কি করো?
আমি ফ্রেন্ডের বাসায় যাবো বলে আসছি, আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি আমি।
কি তুমি তোমার ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছো? সত্যি করে বল, তুই কি তোর ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিস নাকি তুই আমার হাজবেন্ডের জন্য, মানে তোর বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিস? কোনটা?
মানে কি বলতেছো ভাবি এগুলা?
কি অবাক হচ্ছিস তাই না? শোন, আমি না এখানে লুকিয়ে থেকে আমি সব কিছু দেখে ফেলেছি। তুই এখানে কার সাথে কি কথা বলছিস? এই তোর লজ্জা করলো না? হ্যাঁ, তুই জানতি না ও বিবাহিত, ওর বউ আছে, হ্যাঁ, আর ও আমার হাজবেন্ড? জেনে শুনে তুই এরকম একটা জঘন্যমূলক কাজ কিভাবে করলি? হ্যাঁ, তোকে আমরা কত ভালো মেয়ে মনে করতাম, আমাদের ফুল ফ্যামিলি তোকে কত আদর করতো, আর তুই তুই কিনা এত বড় ধোকা দিলি, তাও আমার স্বামীর সাথে অ্যাফেয়ার করে। আর আলিফ, আলিফের সাথে তো তুই অ্যাফেয়ার করছিস তাই না? মানে একই সাথে দুইজনকে, মানে দুইজনকে ধোকা দিলি, লজ্জা করলো না? হ্যাঁ, তুই তো সবই জানতি, কেন করলি এরকমটা? হ্যাঁ, এখন চুপচাপ দাঁড়িয়ে আছে। তোর মতো মেয়েদেরকে না আসলে আমাদের চেনা ভুল হয়েছে, বুঝতে পারলি? ভাবছিস কি হ্যাঁ তুই এগুলো করে পার পেয়ে যাবি? আর আমার স্বামীর কথা তো বাদ দিলাম, তুই কি এই জঘন্যমূলক কাজ করলি? হ্যাঁ, যেখানে জানতি যে আমার স্বামী বিবাহিত, তার স্ত্রী আছে, তুই এখন নিশ্চয়ই মনে মনে এটা ভাবছিস কি ব্যাপার ভাবি এখানে কি করে আসলো, এত কিছু কি করে জানলো? ওই যে দেখ, তোর পায়ের জুতার নিচে রং লাগানো, হ্যাঁ, এই রং দেখে দেখে তোর পিছু নিয়ে নিয়ে পর্যন্ত আসছি। শোন, আমার দেবর আলিফ অনেক আগে থেকেই না তোর প্রতি সন্দেহ করতেছিল, মানে ওর কাছে মনে হচ্ছিল তুই ওকে চিট করতেছিলি, বাট আমি আসলে এটা বিশ্বাস করি না। আমি ভেবেছিলাম না তুই ভালো একটা মেয়ে, কিন্তু আসলে যে তুই এরকম জঘন্য ক্যারেক্টারলেস মেয়ে, এটা তো আমি বুঝতেই পারিনি। আরে আজ বাদে তুই আমাদের ফ্যামিলিতে আসতে আমাদের ফ্যামিলির উপর ধ্বংস করে দিতি। যাই হোক, ভাগ্যিস তোর এই রূপটা বের হয়ে গেছে, তা না হলে যে কি হইতো। আর একটা কথা, আমার দেবর আলিফকে বিয়ে করার কথা চিন্তাও করিস না, হ্যাঁ, এটা দুঃস্বপ্ন তোর হবে না, বুঝতে পারলি? আর একটা কথা, তোর এই কথা, তোর এই কাহিনী না আমি এখন গিয়ে ফুল ফ্যামিলি আলিফ সবাইকে আমি জানাবো, তারপর তোর কি অবস্থা তারপর তুই দেখিস।
ভাবি আপনি এখানে চলে আসছেন কেন? চলেন সামনে চলেন।
না, তার কোনো দরকার নেই। আমি তোমার গার্লফ্রেন্ডের কাছে গিয়েছিলাম, ওর সাথে আমার কথাও হয়েছে, আর যা কিছু দেখার আমি নিজের চোখে দেখেছি। আর শোনো, তোমার সাথে আমার কোনো কথা নেই, যা কথা হবে বাসায় গিয়ে সবার সামনে কথা হবে, আর তোমার ভাইয়ার সামনে হবে। শোনো।
ভাবি ভাবি শুনবেন তো, আগে আমাকে বলবেন তো যে কি হয়েছে।
বেবি, এই যে তোমার জন্য পানি নিয়ে আসছি, নাও।
পানি রাখো তোমার পানি, আজকে থেকে তোমার আমার কোনো সম্পর্ক নাই।
আরে বেবি, কি হয়েছে? কোনো প্রবলেম? প্রবলেম হলে আমাকে বলো, আমি আমি সমস্যার সমাধান করতেছি।
অত খুলে টুলে বলা লাগবে না, তুমি তোমার রাস্তায় যাবে, আমি আমার রাস্তায় যাবো। আর আজকে থেকে তোমার সাথে আমার কোনো যোগাযোগ হবে না, আর তুমি আমার সাথে কোনো যোগাযোগ রাখবে না, থাকবো তুমি।
আরে বেবি, বেবি।